এই বিজয় দিবস। বন্ধুগণ, গত মঞ্জু বলেছে আঠারো বছর আমরা এভাবে কোনো সভা সমিতি করতে পারি নাই, বিজয় দিবস করতে পারি নাই, স্বাধীনতা দিবস করতে পারি নাই, কোনোটাই করতে পারি নাই। যা করেছি আমরা করেছি চুরি করে করে। বন্ধুরা আমার, আজ ছাত্র জনতার বিক্ষোভ বিক্ষোভের মাধ্যমে, তাও আবার স্বৈরাচার হাসিনাকে হটাবার হটাবার জন্য এই বাংলার জমিনে অসংখ্য মানুষের, অসংখ্য ছাত্র জনতার রক্তের বিনিময়ে আবার আমরা দ্বিতীয় বিজয়, দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা এবং বিজয়ের প্রাককালে আমি তোমাদের সকলকে, আন্দোলন প্রিয় সকল জনতাকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। বন্ধুগণ বন্ধুগণ স্বাধীনতার পর তিন বছরের মাথায় শেখ মুজিব সারা জীবন ক্ষমতা থাকার জন্য চতুর্থ সংশোধনীর মাধ্যমে দেশটাকে অগণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করেছে। এরপর আমাদের নেতা শহীদ জিয়াউর রহমানের নেতৃত্বে বহুদলীয় গণতন্ত্র এবং এরপরে আমাদের দেশনেত্রী, আমাদের নেত্রী, প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হয়েছে। আমার প্রিয় ভাইরা, স্বাধীনতার সুফল মানুষ ভোগ করেছে শহীদ জিয়ার আমলে এবং বেগম জিয়ার আমলে। আমার প্রিয় ভাইরা, এরপর এরপর আবার স্বৈরাচার, আমাদের সেই প্রতীক স্বৈরাচার শেখ হাসিনার নেতৃত্বে আঠারো বছর জোর করে এই বাংলার মসনদে লাখো কোটি মানুষের রক্তের সাথে বেইমানি করে সে আবার গণতন্ত্রকে ভূলুণ্ঠিত করে, নিজের পায়ে দলিত করে সে আবার ক্ষমতায় আসছে। আমার প্রিয় ভাইরা, আঠারো বছর।